কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনে বিজেপির জয়জয়কার। গত 1লা ডিসেম্বর কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতল বিজেপি সমর্থক প্যানেলের আইনজীবীরা। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, যা গত প্রায় সবকটি বছরই ছিল শাসক দল তৃণমূলের হাতে। কিন্তু এবারের 10টি পদের মধ্যে 7টিতেই বিজেপি সমর্থক লয়াররা দখল করে নেন, যারা হলেন সভাপতি কল্লোল মণ্ডল, সহসভাপতি অনিন্দ্য বসু, সাধারণ সম্পাদক অরুণ কুমার উপাধ্যায়, সহ সম্পাদক পদে মধু জানা, কোষাধ্যক্ষ বিজিতেশ মুখার্জি ও সদস্য ঐশ্বর্যা রাজস্বী এবং পূজা সোনকার। এদিনের এই জয় সম্পর্কে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত বিজেপির সমর্থক আইনজীবী গৌতম সর্দার বললেন, এই প্রথম তারা কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনে জয়ী হলেন, যার ফল নিশ্চিত করেই আগামী দিনে রাজ্য রাজনীতিতে প্রভাব ফেলবে। একই বক্তব্য আইনজীবী ভাস্কর ভট্টাচার্যের।
নমস্কার।
তার বক্তব্য, বিগত বছরের শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ তাদেরকে ভোট দিয়েছে, যেখানে প্রায় 2600 সদস্যের এই ক্লাব নির্বাচনে মোট ভোটদাতার সংখ্যা ছিল 1970 জন, যাদের ভোটে 10টির মধ্যে 7টি তারা জয় হাসিল করেছেন।
দেখুন, আমাদের রিসেন্ট যে ইলেকশন হয়েছে হাইকোর্ট ক্লাবে, আমাদের আইনজীবীদের ভোট, তাতে 10টা সিটের মধ্যে 7টা সিটই আমাদের বিজেপি মনোনীত প্রার্থীরা জয়যুক্ত হয়েছে। তো এটা বর্তমান সরকারের যে, রাজ্য সরকারের যে দুর্নীতি, তার বিরুদ্ধে কণ্ঠস্বর তোলার একটা সূত্রপাত বলতে পারেন। এটা আইনজীবীদের ভোট হয়েছে, শিক্ষিত মানুষের ভোট হয়েছে, যারা সমাজের পরিস্থিতি বোঝে তাদের ভোটে জয়যুক্ত হয়েছেন। তাতে 7টা সিট আমাদের বিজেপি। এখানে লক্ষ্মী ভাণ্ডার নেই, কেউ ভাতা পায় না, তারা ভোট দিয়েছে। তো সেখানে বুঝতে হবে যে সমাজে দিশা চেঞ্জ হচ্ছে। এই যে সমাজের যে দুর্নীতির যে সরকার চলছে, তার বিরুদ্ধে যে কণ্ঠস্বর তোলার যে প্রয়াস, তার সূত্রপাত এখান থেকে। এবং আশা করি এটা আগামী 26-এর যে বিধানসভা ভোট আছে, তাতে এর এফেক্টও পড়বে।
এই ভোটটা এর আগে এই ক্লাবে তারা জিতত। এবারে কি প্রথম আপনারা
এর আগে, হ্যাঁ, এর আগেও আমরা পেয়েছি, পরিমাণে কম ছিল, যাতে পার্সেন্টেজ আমাদের কম ছিল। এবারে মেজরিটিটা আমরা পেয়েছি।
এই যে জয়টা, এটার পরে আপনাদের কি কর্মসূচি আছে যে হাইকোর্ট ক্লাবের বিষয়?
হাইকোর্ট ক্লাবে খেলাধুলো যাতে আরও অ্যাক্টিভলি ভালোভাবে হয়, প্রোগ্রামটা যাতে ভালো হয়। এখানে যে আগের যা কমিটির কিছু ভুল ত্রুটি ছিল বা আর্থিক যে এলোমেলো ভাব ছিল, হ্যাঁ, যার হিসেব ঠিকঠাক দিত না, সেগুলো স্বচ্ছ ভাবমূর্তি হবে।
আগের থেকে স্বচ্ছভাবে বিচার ব্যবস্থায় চলবে এইরকম প্রতিশ্রুতি দিতে পারেন?
না, আমরা হাইকোর্টে মূলত যারা লয়ার তাদেরকে নিয়েই হাইকোর্ট ক্লাবের যদিও টিম, কিন্তু এটা তো খেলাধুলার ওপর এই ক্লাবটা, কিন্তু এখানে আমাদের আলোচ্য বিষয় সেগুলোও থাকবে, তার সাথে সাথে খেলার সাথে বা বিভিন্ন রকম আনুষ্ঠানিক প্রোগ্রামের সাথে সাথে এই হাইকোর্টের যাতে মামলা দ্রুত নিষ্পত্তি হয় বা ক্লায়েন্টদের স্বচ্ছ ভাবে যাতে তাদের আইনি সহযোগিতা পাওয়ার যাতে সুবিধা হয়, সেগুলো আলোচনা হবে খেলাধুলোর সাথে সাথে।
নামটা?
আমার নাম গৌতম সর্দার, আইনজীবী, কলকাতা হাইকোর্ট। এই সাতজনের মধ্যে প্রেসিডেন্ট জিতেছেন, ভাইস প্রেসিডেন্ট একটি, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ট্রেজারার আর দুজন এক্সিকিউটিভ কমিটি জজ।
কলকাতা হাইকোর্ট ক্লাবে দীর্ঘদিন ধরে এর আগেও যারা ছিলেন আর কি নেতৃত্বে, সেই নেতৃত্বাধীন মানে রুলিং পার্টির নেতৃত্বাধীন যে ব্যবস্থাপনা ছিল সেটা ভীষণ অব্যবস্থা ছিল এবং অপশাসন চলছিল এবং তাতে যেখানে সমস্যা দেখা দিচ্ছিল ক্লাবের যে উন্নতি সেটা যেন প্রতিহত হচ্ছিল। সেই ব্যবস্থাকে আজকে সম্পূর্ণরূপে ঢেলে সাজাবার জন্য, নতুন করে ব্যবস্থাপনা করার জন্য একান্তভাবে উদ্যোগী হয়ে বিজেপির তরফ থেকে যে এই যে কার্যক্রম নতুনভাবে নেওয়া হয়েছে এবং মানুষ যে তাতে সোচ্চার হয়ে উঠেছে, বিশেষত যে যত আমাদের আইনজীবী মানে ভাই এবং বোনেরা রয়েছে তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং এর প্রতিফলন হিসাবে আমরা যেটা দেখতে পেয়েছি হাইকোর্টের ক্লাবে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ক্ষেত্রে 10টা পোস্টের মধ্যে আমরা 7টা পোস্টেই জয়ী হতে পেরেছি। এই 10টা পোস্টের মধ্যে যে 7টা পোস্ট আমাদেরই হয়েছে বা আমাদের এই অভাবনীয় যে সাফল্য আমরা পেলাম, এটাতে আমরা সত্যিই খুব উচ্ছ্বসিত। এবং এই সাফল্য শুধু আমাদের নয়, সমগ্র আইনজীবী সমাজের এবং যারা হাইকোর্টে দীর্ঘদিন ধরে যারা আইনজীবী হিসাবে তাদের ইয়ে করে আসছেন, মানে তাদের প্রফেশন করে আসছেন বা প্র্যাকটিস করে আসছেন, তাদের কাছে এটা একটা নতুনতম মানে নতুন দিনের একটা শুরু বলা যেতে পারে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আগামী দিনে আমরা দেখতে পাবো এর প্রতিফলনটা বিধানসভা নির্বাচনেও। এই বিধানসভা নির্বাচনেও এর প্রতিফলন আমরা দেখতে পারবো। সামগ্রিকভাবে অপশাসনের সমাপ্তি ঘটবে, সামগ্রিকভাবে অপশাসনের সমাপ্তি ঘটবে এবং একটা নতুন সূর্য উদিত হবে। এটাই আমাদের মূল লক্ষ্য।
কতজন ভোটার ভোট দিয়েছে?
এখানে মোটামুটি আমাদের প্রায় ক্লাবের মেম্বার যা আছে প্রায় 3000 মতন, তো তার মধ্যে 1970 জন মোটামুটি ভোট দিয়েছে, 2000 মতন অ্যাপ্রক্সিমেটলি।
এই জয়টা থেকে কি বার্তা দেবেন?
এই জয়টা থেকে আমরা এটাই বার্তা দেব, সেটা হচ্ছে যে আগামী দিনে তৃণমূল সরকার, স্বেচ্ছাচারী সরকার, তাদের এই স্বৈরাচারী তন্ত্র আর চলবে না, থাকবে না। আগামী দিনে মানুষের জয় হবেই এবং সেক্ষেত্রে নতুন দিনের সূর্য উদিত হবে। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম অ্যাডভোকেট ভাস্কর ভট্টাচার্য।